পরিবেশ বান্ধব পাঠশালায় নতুন প্রজন্মের স্বপ্ন নির্মাণ। 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে আলোর দিশা পাবলিক স্কুলে। শিশুর মানসিক শারীরিক বিকাশ এবং প্রাথমিক শিক্ষার সঠিক ভিত্তি গড়ে তোলার উদ্দেশ্যে আলোর দিশা পাবলিক স্কুল ইতিমধ্যেই এলাকার মানুষের আস্থার কেন্দ্র হয়ে উঠেছে। 2026 শিক্ষাবর্ষের জন্য এই প্রতিষ্ঠানে LKG থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, যদিও আসন সংখ্যা সীমিত। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পর থেকেই মানসম্মত শিক্ষা, পরিচ্ছন্নতা এবং শিক্ষা বান্ধব পরিবেশ গড়ে তোলায় বিশেষ নজর দিয়েছে। শিক্ষকদের মধ্যে রয়েছে উচ্চশিক্ষিত, প্রশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, যারা প্রতিটি শিশুর প্রতি ব্যক্তিগত যত্ন ও মনোযোগ প্রদান করবেন। শিশুর সার্বিক বিকাশকে কেন্দ্র করে স্কুলে রয়েছে বিভিন্ন মজার কার্যক্রম, খেলাধুলা, নাচ, গান ও সৃজনশীল কলার মাধ্যমে শেখানোর ব্যবস্থা। যারা কিছু বিষয়ে দুর্বল তাদের জন্য অতিরিক্ত ক্লাস ও বিশেষ টিউটোরিয়াল সেশন নেওয়া হয় অত্যন্ত যত্ন সহকারে। পরিবেশ বান্ধব ক্যাম্পাস ও পরিচ্ছন্ন খোলা জায়গা শিশুদের পড়াশোনার পাশাপাশি শারীরিক বিকাশেও সহায়তা করবেন। স্কুলের পাশে রয়েছে বৃহৎ খেলার মাঠ, যেখানে নিয়মিত শারীরিক শিক্ষা ক্লাস পরিচালিত হবে। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে পুরো স্কুল 24 ঘন্টা সিসিটিভি নজরদারির আওতায় রাখা হবে, যা অভিভাবকদের কাছে বিশেষ বাড়তি স্বস্তি এনে দেয়। বিশেষভাবে অঙ্ক, ইংরেজি ও বিজ্ঞান বিষয়ে অতিরিক্ত গুরুত্ব দিয়ে পাঠদান করানো হয়, যাতে শিক্ষার্থীরা খুব ছোট বয়স থেকেই শক্ত ভিত্তি গড়ে তুলতে পারে। ভর্তি ফি ও মাসিক চার্জ অত্যন্ত অল্প এবং সবার নাগালের মধ্যে, যা ওই এলাকার পরিবারের জন্য একটি বড় সুবিধা। দূর দূরান্তের শিশুদের স্কুলে পৌঁছতে সুবিধার জন্য আছে নিরাপদ স্কুল ভ্যানের ব্যবস্থা, যা ন্যূনতম মাসিক ভাড়ায় পাওয়া যায়। শুধু শিক্ষা নয়, শিষ্টাচার, চরিত্র গঠন, নিয়ম শৃঙ্খলা, সমাজবোধ ও সহমর্মিতার মতো মানবিক মূল্যবোধ গড়ে তোলার ওপরেও বিশেষ গুরুত্ব দেয় প্রতিষ্ঠানটি। অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার জন্য পেরেন্ট টিচার মিটিং থেকে শুরু করে বিভিন্ন ফলো আপ ব্যবস্থা চালু রয়েছে, যাতে অভিভাবকরাও সন্তানের অগ্রগতি হাতে কলমে বুঝতে পারেন। স্কুলটি অবস্থান করছে বুড়াকামাত শীত গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে রাস্তা দিয়ে কয়েক মিনিট এগোলেই পড়বে আলোর দিশা পাবলিক স্কুল। মধুপুর, বারোদুয়ারী ও রায়গঞ্জ এলাকার অভিভাবকেরাও সহজে এখানে পৌঁছতে পারবেন। 2026 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং আগ্রহী অভিভাবকদের দ্রুত যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ, কারণ সীমিত আসনের কারণে প্রথমে এলে আগে সূচক ভর্তিতে ভর্তি সম্পন্ন হবে। আপনার সন্তানের ভবিষ্যৎ গঠনে আজই যোগ দিন আলোর দিশা পাবলিক স্কুলের পরিবারে। এই বার্তা নিয়ে এগিয়ে চলেছে প্রতিষ্ঠানের নতুন শিক্ষাবর্ষের প্রস্তুতি।
এটার উদ্দেশ্য আমাদের এই পিছিয়ে পড়া গ্রাম মানে খুবই অনুন্নত, কোনো ভালো একটা স্কুল নাই, বিরাট ছাত্র সংখ্যা অনেক আছে এখানটায়, কিন্তু তাদের পঠন পাঠনের জন্য আমরা এর আগে আমি এখানটায় এমনি বাচ্চাদের পড়িয়েছি, কোনো রকম কিছুই করিনি, এমনি পড়াইছি আর কি। দেখছি যে ছেলেদের আগ্রহ আছে পুরো, কিন্তু মা বাবারাও চেষ্টা করছে যে না এখানটায় যদি একটা স্কুল হয় তাহলে খুবই ভালো হয়। তো তার জন্য আমারও বহুদিনের এটা স্বপ্ন যে একটা এই গ্রামে স্কুল যদি করা যায় তাহলে ছেলে মেয়েদের বাচ্চারা তো এখান থেকে ন্যাশনাল কাছাকাছি আছে, কিন্তু মানে টাউনে গিয়ে গিয়ে পড়াশোনা করবে সেরকম কোনো ই নেই, ব্যবস্থা নেই। এখানে তো আমরা বাংলা মিডিয়ামেই এলকেজি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ পঠন পাঠনের পড়াশোনা করার চেষ্টা করবো।
ওপেন করার মূল কারণ হচ্ছে যে আমার যে বাবা আছে আলহাজ সাদেক আলী মহাশয়, উনি অনেক দিনের স্বপ্ন যে একটা আমাদের গ্রামাঞ্চলে স্কুলে অনেক অভাব, তো ওনার স্বপ্ন আজ প্রায় বাস্তবের বলে মানে দোরগোড়ায় এসে পৌঁছেছে। তো এখন আমাদের যেটা করণীয় যে স্কুল মেন কিভাবে আমরা এগোবো, মানে পড়াশোনা বলুন বা <clears throat> শিক্ষক শিক্ষিকা বা কী ধরনের পড়াশোনা হবে। তো এক নম্বর পয়েন্ট, আমরা এখানে বাংলা মিডিয়াম পড়াশোনা করাচ্ছি। আমাদের ক্লাস এলকেজি থেকে 2 অবধি ছাত্রছাত্রীর ভর্তি চলছে। অলরেডি প্রায় 30-40 প্লাস হয়ে গেছে স্টুডেন্ট। আমরা চাইছি আরও স্টুডেন্ট হোক। আর এই গ্রামের মধ্যে স্কুলের খুব অভাব, অভাব বলতে কিছু রয়েছে স্কুল, কিন্তু সেভাবে হয়তো পঠন পাঠনের ওরা ব্যবস্থা করতে পারছে না বা আরও কিছু বিষয় রয়েছে হয়তো। তো বিষয় হলো যে এই স্কুলটা করার কারণ হচ্ছে যে পিছিয়ে পড়া সমাজ, মানে অত্যাধুনিকভাবে যেরকম টাউনের স্কুলগুলোতে ব্যবস্থা রয়েছে সেটা আমরা গ্রামের মধ্যে আবার মানে গ্রামের মধ্যে নিয়ে এসেছি। এবার বিষয় হলো যে সিসিটিভি ক্যামেরা 24 ঘন্টা মানে নজরাধীন থাকবে, আপনার বাচ্চা সেফ থাকবে। আর জল মানে পরিশুদ্ধ জলের ব্যবস্থা রয়েছে, খেলাধুলার ব্যবস্থা রয়েছে। অ্যাকচুয়ালি পুঁথিগত শিক্ষাই যে শিক্ষা সেটা নয়, মেন শিক্ষা হচ্ছে মানবিক দিক থেকে, সামাজিক দিক থেকে বাচ্চাকে তৈরি করা। আর আমাদের এই স্কুল মানে হচ্ছে এলকেজি থেকে 2 অবধি মানে হচ্ছে ছোট ছোট শিশু, এরা হচ্ছে মানে প্রস্ফুটিত ফুল সবে। এদেরকে আমরা যেভাবে শিক্ষায় শিক্ষিত করব সেভাবেই তৈরি হবে। তো আমরা চাইছি যে আপনারা আমাদের স্কুলে আপনাদের সন্তানদের দিন এবং ভবিষ্যৎকে গড়ে তুলুন, আমাদের উপর দায়িত্ব দিন। আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে আমাদের যতটুকু দেওয়ার আমরা দেব। শহরে অনেক নামি দামি স্কুল রয়েছে ঠিকই, কিন্তু এই গ্রামাঞ্চল থেকে যাতায়াতের একটা প্রবলেম থাকেই, ওটা আছেই। তাছাড়া বিষয় হচ্ছে ফিনান্সিয়াল একটা ব্যাপার থাকে, যেটা হয়তো আপনার টাউনের স্কুলে অনেক পরিমাণে বেশি। ফিনান্সিয়ালি মানে স্ট্রং হলে পরেই তাহলেই কিছু মানুষ হয়তো দিতে পারে, কিন্তু আমাদের গ্রামাঞ্চলের মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ, ঠিক আছে? খুব মানে কম পয়সায় ভালো শিক্ষার মান যে পাবে এরকম স্কুল নেই আপাতত। তো আমরা এই স্কুলটা করেছি একদম খুবই স্বল্প পরিমাণ একটা পয়সা দিয়ে, পয়সার বিনিময়ে একটা ভালো শিক্ষা আমরা প্রদান করতে চাইছি। আমাদের ন্যূনতম বেতন 500 টাকা মাসে। আমরা অ্যাডমিশনের সময় ভর্তির জন্য 2000 টাকা নিচ্ছি। এই 2000 টাকায় আমরা একটা ব্যাগ, এক সেট ড্রেস, সোয়েটার প্লাস বই আমরাই প্রোভাইড করছি আপনাদেরকে।